আমার পারিবারিক জায়গাটা থেকে ব্যক্তি লাইফটা নিয়ে যতটা পার্সোনাল রাখা যায় সেটা খুব পছন্দ করে।
এই মানুষগুলো না অ্যাটেনশন নিতে চায় কোনো না কোনোভাবে।
সম্প্রতি প্রকাশিত বুবলির এই ছবিগুলি কেন্দ্র করে যোগাযোগ মাধ্যমগুলি এখন আলোচনার তুঙ্গে। যে যার মতো করে ব্যক্তিগত মন্তব্য করেই চলেছে। কিন্তু দুদিন কেটে যাওয়ার পরেও এখন পর্যন্ত এই ছবিটির মূল সত্যতা সামনে আসেনি। আলোচনায় থাকা এই গাড়িটি আসলে কার, সেই ধোঁয়াশায় এখন পর্যন্ত কাটেনি। কিন্তু প্রশ্ন হলো, বুবলি তো ইচ্ছে করলে সত্যতা তুলে ধরতে পারেন, তাহলে এত জল্পনা কল্পনার পরেও কেন চুপ করে আছেন বুবলি? সেই প্রশ্ন তো থেকেই যায়। একই সাথে বুবলি প্রসঙ্গে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন অপু বিশ্বাস। বুবলির মুখ বন্ধ রাখার কারণ সম্পর্কেও খোলসা করেছেন তিনি। তাই এই সকল বিস্তারিত তথ্য জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। বুবলির সাথে অপু বিশ্বাসের দ্বন্দ্বের সময়টি প্রায় 7 বছরের। তারা একে অপরের উপরে প্রতিনিয়তই দোষ চাপিয়ে দেয়। সুযোগ বুঝে দুজনের কেউ কাউকে ছাড় দেন না। বিগত কয়েকদিন আগে সাকিবের সাথে ক্যামেরাবন্দি হওয়া কয়েকটি ছবি প্রকাশ করেন বুবলি। মূলত গোপন ক্যামেরায় ধারণ হওয়া সাকিব অপুর একটা ভিডিও চিত্র ভাইরাল হয়েছিল, আর তার কাউন্টার পোস্ট হিসেবে বুবলির এই ছবিগুলি প্রকাশ হয়। এরপরে অপু বিশ্বাস জানান, বুবলির মূল উদ্দেশ্যই হলো আলোচনায় থাকা। তাদের গোপন চিত্র ভাইরাল হবার পরেই বুবলির এমন কাণ্ড, অর্থাৎ দেশবাসীর নজর তার দিকে ফেলতেই এসব কর্মকাণ্ড করে থাকেন বুবলি। কিন্তু প্রশ্ন হলো, অপু বিশ্বাসের সেই মন্তব্যের সাথে সাকিবের গাড়িতে বুবলির এই চিত্রের সাথে কি সম্পর্ক রয়েছে? মূলত অপু বিশ্বাসের সেই মন্তব্য সত্যি বলেই আখ্যা পেয়েছে, কেননা বুবলির এই চিত্রকে কেন্দ্র করে যেই আলোচনা তৈরি হয়েছে তা নিশ্চয়ই বুবলির অজানা নয়। কিন্তু দীর্ঘ সময় পার হয়ে যাবার পরেও ব্যক্তিগতভাবে কোনো মন্তব্যেই এই গাড়িটির সত্যতা তুলে ধরেননি তিনি, যে কারণে এমনও একটা আলোচনা তৈরি হয়েছে। যতদিন তিনি মুখ বন্ধ রাখবেন ঠিক ততদিন এই চিত্রকে কেন্দ্র করে একটা আলোচনা চলতেই থাকবে। আর সেই প্রত্যাশাতেই ব্যক্তিগত মতামত থেকে দূরত্ব বজায় রেখেছেন শবনম বুবলি।